এ তোর আসলা কি হে, আসলা কি হে? মাতবর সাহেব কি কয়?
এ কথা ভালো রে কোষ, কথা নুন না বন্দি কোষ।
এ থাম তোরা থাম।
সম্মানিত দর্শক, আমি পরকিয়া টিভির স্টাফ রিপোর্টার ইমরান বলছি। আমরা এইমাত্র খবর পেয়েছি এই বাড়িতে একটি মেয়ে বিয়ের দাবিতে আমরণ অনশনে বসেছে। আমরা সে বিষয়ে বিস্তারিত শুনবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আপনারা আমাদের সাথেই থাকুন। আসুন আমরা বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা করি। আসুন আমাদের সাথে, আমরা দেখাবো অবশ্যই বিস্তারিত। আসুন আমরা বর্তমান অবস্থা সম্পর্কে আপনাদেরকে জানাবো। ইতিমধ্যে দেখতে পাচ্ছি মেয়ে দরজা ভেঙে ভেতরে ঢোকার চেষ্টা করছে এবং ছেলের বাবা তাকে প্রতিহত করছে। আমরা এ বিষয়ে তাদের কাছে শুনবো এবং বর্তমানে এখানে অবস্থানরত এলাকাবাসীর কাছেও এই বিষয়ে জানবো।
না মা, না না না, তুমি বাড়ি নিয়ে বাইরে চলে যাও, আমার ছাওয়াল আসুক, তোমার ব্যবস্থা পারবো না।
না না না, আপনি ছাড়া কেমন চাই, আপনি ছাড়া ছাড়া আমি বাঁচবো না।
সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মেয়ে দরজা ভেঙে ভেতরে ঢোকার চেষ্টা করছে, এমনকি ছেলের বাবা তাকে প্রতিহত করছে। এখন আমরা মেয়ের কাছ থেকে তার বিস্তারিত জানবো। এই যে আপু, আপনি এখানে কোন দাবি নিয়ে এখানে এসেছেন সেটা একটু বিস্তারিত বলেন।
এই বাসার ছেলে আলী আমার সাথে 2 বছর সম্পর্ক করে এখন বিয়ে করতে চাচ্ছে না। আমি বিয়ে করতে চাচ্ছি, সে এখন বিয়ে করতে চাচ্ছে না।
আসলে আপু, আপনার পরিচয়টা যদি একটু বিস্তারিত বলতেন।
আমার বাবার নাম সাদেক আলী, আমি পিং পং গ্রাম থেকে এসেছি।
আসলে আপু, আপনি কি করেন এবং আপনাদের সম্পর্কটা কতদিনের?
আমি ক্লাস 7-এ পড়ি, আমাদের প্রেম শুরু ছিল ক্লাস 5 থেকে।
আপনারা এতক্ষণ মেয়ের বর্ণনা শুনলেন, এখন শুনবো ছেলের বাবার কাছ থেকে ছেলের বিষয়ে বিস্তারিত।
বাজান রে, এসব প্রেম টেমটা আমি বুঝিনি। আমার স্যার সকালে স্কুলে যায়, আসে বিকালে, আবার দে মাঝে মাঝে শুক্রবারও যায়। আমার ট্যামে থাপু করতে দিয়ে দেই যে স্কুলে যাই এটা সেটা কিনে মিনে খায়, আমি দিয়ে দিই টেসা।
আপনি কি আসলেও জানতেন না এই মেয়ের সাথে আপনার ছেলের সম্পর্ক রয়েছে?
প্রেম টেম কিছু লয় বাজান, ওদের স্কুলে যায় একসাথে, ওইটু পড়া মরা কয়া ময়া লেয়, ওই একসাথে খারতা মারতা খায়, ওই তাই ওরা প্রেম ধরে লেছে। আসলে প্রেম টেম কিছু লয়।
আসলে যে একটা সমস্যা তৈরি হলো, এই সমস্যার সমাধান হিসাবে আপনি কি চান?
আমি তো এসব কিছু বুঝিনি। আমার মেম্বার আছে, চেয়ারম্যান আছে, ওই এলাকার লোকজন আছে, ওইটা শুনে মনে দেখেন ওরা কি কয়।
এই সমস্যার সমাধান হিসাবে আপনারা কি চান?
একটা সালিশের মাধ্যমে একটা সুষ্ঠু বিচার হোক।
হ্যাঁ।
কাশে বিস্তারিত তুই খুলে ক ক শুনি।
ওদের রমজানদার সাওয়াল আর সাদেকবার মেয়ে দুইজন আমার বাড়ির সামনে দিয়ে স্কুলে যায়। এখন শুনতেছি দুইজন প্রেম হয়েছে। এখন সাদেকবার মেয়ে রমজানদার দাদা উঠেছে, এখন শুধু বিয়ে না দিলেই যাবিল।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, বুঝছি। এই মেয়ের বাপও হচ্ছে আমার ইউনিয়নের, বুঝছেন, ছেলের বাপও হচ্ছে আমার ইউনিয়নের। এখন আপনি মাতবর সাহেব, আপনি কিন্তু বুঝেন। আর কথা হচ্ছে যে আমার কাছে একটা বিচার আছে, বিচারটা কিন্তু আমি করে দেব, আপনি কিন্তু আপনার গ্রামেরটা কিন্তু মানায় নেবেন। কথা বুঝতে পারছেন?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। চেয়ারম্যান সাহেব, যে দুইজন ঘটনা ঘটাইছে তারে মুহিতনি শুনি না কে কি হয়েছে, আসল কাহিনীটা কি?
এ রূপনারায়ণ সওয়াল ক, তোর কি হয়েছে ক দেই শুনি, ক দেই।
চেয়ারম্যান সাহেব, আমি কিছু করি নাই, আমি ওর সাথে লাগে স্কুলে যাই, একসাথে পড়ি, খাত্তা মাত্তা কিনলে পরে ওই একটু দেই, আর ও ভাবছে আমি ওই লাগা ভালোবাসি।
ওই তো বাজান কও, ওই তো ওই তো।
হ হ।
কও কও।
ও আমাকে পার্কে লি ঘুরেছে, আরো দূর এক কাটাইছে।
হ্যাঁ মা, সব তুমি সত্যি কথা কয়ে দাও।
মালটা করা আছে রে।
চেয়ারম্যান সাহেব, আমার গেদামি কিচ্ছু বোঝে না, আমার মেয়েকলিও তামান জায়গায় ঘুরে বেড়ায়।
শালার গেদা মেয়ে, শালার মেয়ে তামান জায়গায় আসলা করে বেড়াতে দে, শালা মারা যাচ্ছে গেদা মেয়ে, গেদা মেয়ে আসলা করে বেড়ায় পারবে।
এ তোর আসলা কি হে, আসলা কি হে? মাতবর সাহেব কি কয়, আসলা কি? যা বিচার করবো পুরো টাইম বানিয়ে নেবো কিন্তু।
তাই মানে নেওয়া লাগবে। হ্যাঁ, যা বিচার চেয়ারম্যান সাহেব আছে যেটা করবে সেটা আপনার মানে নেওয়া লাগবে কিন্তু।
মাতবর সাহেব কোন কোন?
চেয়ারম্যান সাহেব দেখছেন বাপও যারা ছাওয়ালো সেটা।
এ কথা ভালো রে কোষ, কথা নুন না বন্দি কোষ।
এ থাম তোরা থাম, এ মাতবর কিছু কর নাকি তুমি আপনি?
এ থামো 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 থামো।
তুই ওই মেয়ের সাথে প্রেম করেছিস বুঝছিস, এখন তোকে যদি মেয়ের সাথে বিয়ে দেই তুই কি বিয়ে করবো নি?
আমি এই মেয়ে বিয়ে হরবো না, আমি বিয়ে হরবো ফর্সা মেয়ে।
ঠিকই বাজান, ঠিকই কইছাও।
ঠিকই কয়েছে, আসলার সময় মনে থাকে না আমার এই মেয়ে কোনে বিধবা আমি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, চুপ কর, বুঝছি বুঝছি। এ ওটাকে ওঠ ওঠ, দেই দে, হাত দে, মাতবর সাহেব আগে দেখেন, হাত দে, হাত দে, দে, হাত দে। হ্যাঁ এ সাদেক আলী, এ রূপদান আলী, শোনে, এ হাত মুড়া দিলাম বুঝছিস, সন্ধ্যের সময় ডাক দিস, আইসা এক গাল খাইয়ে যাবো না। হ্যাঁ আরে তোরা করিস কিন্তু ফাটা হেলাবো না। হ্যাঁ দাদা।
বিয়ে আমার গেদামি বিয়ে একটু দেহে রাখেন, নিজের মেয়ের মতনই রাখেন।
আরে ভাই আপনি চিন্তা করেন না, আপনার মেয়ে মানে আমার মেয়ে, আপনার মেয়ে দেখে শুনে রাখবো না, সমস্যা নাই। চলো রে বাবু রে।
বাজান তোরা ভালো থাক বাজান।